King fish fry, বেগুন ভাজি, চিংড়ী পোলাও আর chicken, big leg piece chicken curry আর এক্সট্রা এক্সট্রা কিছু পোলাও, চিংড়ী পোলাও। তো শুরু করি। এবার একটু নাড়িয়ে দিব ভালো করে মশলা। দাম চাল, চালটা হালকা একটু ভেজে নিব প্রায় দুই তিন মিনিটের মতো করে। দিয়ে দিচ্ছে ধনিয়া পাতা কুচি। হ্যালো, শুভ দুপুর। কি খবর সবার? তো আজকে আবার নিয়ে এসেছি নতুন একটি ফুড ব্লগ ভিডিও, খুব ছোট্ট করে। আজকে কি কি বানিয়েছি দেখ বলে নিচ্ছি। কিং fish fry, বেগুন ভাজি, চিংড়ী পোলাও আর chicken, big leg piece chicken curry আর এক্সট্রা এক্সট্রা কিছু পোলাও, চিংড়ী পোলাও। তো শুরু করি। প্রথমে শুরু করছি বেগুন ভাজি দিয়ে। আজকে চিংড়ি পোলাওটা এত দারুণ হয়েছে, আমি রান্নার ফাঁকে একটু খেয়ে দেখেছিলাম। প্রথমে পোলাওটা ভাঙছি, এত টেস্ট হয়েছে চিংড়ি পোলাওটা যে কোনো কিছু ছাড়াই এমনি খেতে অনেক ভালো লাগবে। সবগুলো এক সাইডে সরিয়ে নিচ্ছি। আজকে ডাল করাটা দরকার ছিল, একটু সময় পাইনি ডাল করার জন্য, একটু ডাল রান্না করার জন্য। হুম বেগুন ভাজি, সাথে চিংড়ি পোলাও আর একটু কাঁচামরিচ। দুটো বেগুন ভেঙে নিচ্ছি।
একটু কাঁচামরিচ আর সাথে একটু পেঁয়াজ। হুম, চিংড়ি পোলাওটা বানানো বানিয়েছে দু তিন রকম সবজি দিয়ে, গাজর, শিম, ফুলকপি আর সাথে চিংড়ি। হুম, খুব সুন্দর একটা দুপুর খাওয়া দাওয়া হচ্ছে আজকে। হুম, নিয়ে নিচ্ছে একটা ব্রোন প্লেট মাছের কাঁটাগুলো ফেলানোর জন্য। এবার নিচ্ছে কিং fish fry. মাছটা ভাঙলাম, সাথে একটু চিংড়ী পোলাও নিয়ে নিলাম। এখন রাখবো একটা একটু কাঁচামরিচ। একা একা থাকা, সময় বের করে নিজের জন্য একটু রান্না করা আমার জন্য অনেক কষ্ট হয়ে যায়। তারপরও যেহেতু আমি অনেক বিভিন্ন রকম রান্না বান্না পারি, মাঝে মধ্যে বানাই, তো আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই একটা শেয়ার অথবা লাইক দিবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য একটু ইন্সপায়ার হব। পোলাওটা খেতে এত দারুণ লাগছে, এমনি খাওয়া যাচ্ছে। ভাজির সাথে মাছ ভাজি, পাকোড়া, এর সাথে একটু কাঁচামরিচ আর একটু কাঁচা পেঁয়াজ খেতে আমার দারুণ লাগে। বিশেষ করে আমি এখানে আসার পর থেকে ইলিশ মাছটা খুব মিস করছি।
আগে যখন বাড়িতে ইলিশ মাছ নিয়ে আসতাম, প্রথমে ইনস্ট্যান্ট ইলিশ কাট কাটিং করে সাথে সাথে দু পিস ভেজে বাসায় আমার জন্য আর মার জন্য ইনস্ট্যান্ট ভেজে তখনই খাওয়া। তো এই মুহূর্তটা মিস করছি। কাঁচামরিচ মাছটা এক সাইডে রেখে এটা না, এবার নিয়ে নিচ্ছি chicken curry. আজকের চিকেনের লেগ পিসটা অনেক বড়, এই নর্মাল আলু দিয়ে নিয়ে নিচ্ছি একটু গ্রেভি। আর এখন লাগবে আর একটু ভাত, ভাত মিন্স পোলাও। বিভিন্ন রকম সবজি দিয়ে পোলাওটা বানানোতে একটু গ্রেভি মেখে অল্প একটু মাংস নিয়ে নিচ্ছি। আর একটু ভাত লাগবে, ভাত মিন্স পোলাও, পোলাওটা লাগবে আর একটু। আজকে খিদে অনেক পেয়েছে। সকালে হালকা একটু নাস্তা করছি, একটু চিকেন নিয়ে। তো কে কে আমার মতো এরকম ব্যাচেলার লাইফে প্রবাস জীবনে একা একা রান্না করে খাচ্ছ কমেন্ট করে জানাও। আর কারা কারা বাড়ির খাবার অনেক মিস করছো, আমি তো মিস করছি। হুম, মাংসটা অনেক ভালো সিদ্ধ হয়েছে, মশলা টশলা সব মিলে ফাটাফাটি। লেগ পিসের এই নিচের এই রগের অংশটা খেতে আমার দারুণ লাগে।
আর একটু ছোট পিসের একটা মাংস, এটা খালি খালি খাবো, সামান্য একটু গ্রেভি দিয়ে, গ্রেভি দিয়ে মেখে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি প্রতি শুক্রবারে স্পেশাল স্পেশাল কিছু খাবার খাবারের ভিডিও নিয়ে আসতে, সাথে থাকছে আমার চ্যানেলে রান্নাটা তৈরি করার ভিডিও প্রায় পুরো কমপ্লিট। তো যারা যারা ভিডিওটি এই মুহূর্তে দেখছো, একটা এখনো পর্যন্ত যারা লাইক করো নাই অবশ্যই একটা লাইক করো আর একটু শেয়ার করো। বাসার খাবার মিস করছো সেটা অবশ্যই জানাবে, আর তোমাদের বাসার বাড়ির খাবার কোন খাবারটা খুব মিস করছো সেটাই অবশ্যই জানাও। আমি তো মিস করছি ইলিশ, ইলিশ ভাজি, হ্যাঁ খুবই মিস করছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো এই পর্যন্ত সবাই ভালো থাকো, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিওটিতে। বাই।